আপনার ভাগ্য খুলে দেবে যদি আপনার যদি এই অপশানটা যদি একবার যদি চলে এসেছে, ঠিক আছে। এই অপশানটা আপনি যদি একবার যদি পেয়েছেন, এই যে মানে অপশানটা দেখতে পাচ্ছেন, এই অপশানটা যদি আপনি একবার যদি পেয়েছেন, তাহলে আপনি ভাববেন যে ওয়াইটি স্টুডিও কিন্তু আপনার ভাগ্য খুলে দিতে চলেছে। বা আপনার যে ভিডিও র্যাঙ্ক হচ্ছে না, আমি আপনাদের কথা দিচ্ছি সেই ভিডিও আপনার র্যাঙ্কে যাবে, সেই ভিডিও আপনি র্যাঙ্কে পৌঁছাতে পারবেন। এখানে দেখুন, ঠিক আছে, পাবলিশ টাইম বলছে, ঠিক আছে, আপনি কোন টাইমে ভিডিও পাবলিশ করেন সেই মানে, ঠিক আছে, উদাহরণটা কিন্তু ইউটিউব আপনাকে দিচ্ছে যে আমাদের প্ল্যাটফর্ম অডিয়েন্স কোন কোন টাইমটা এর মধ্যে থাকে, এইসব রিপুটেশন কিন্তু আপনি জানতে পারবেন। তো ফ্রেন্ডস, তার জন্য আপনি ভিডিওটা সম্পূর্ণ ধরতে ধরবেন, আমি দেখিয়ে দেবো যে অডিয়েন্স কোন টাইমে অ্যাক্টিভ থাকে এবং দুর্ভাগ্যবশত আপনারা ইউটিউব সার্চ টার্ম থেকে কিওয়ার্ড কীভাবে বের করবেন, বা মানে ঠিক আছে মানে মানে ঠিক আছে আপনার ভিডিও র্যাঙ্কে কীভাবে যাবে, বা এবং কি আপনার মানে যে ভিডিওই থেকে, ঠিক আছে, যে মানে ভিউজ আসে না সেই ভিডিওতে আপনি ভিউজ আনতে পারবেন। সমস্ত খুঁটিনাটি কিন্তু আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে আমি কিন্তু ডিটেলস দেখিয়ে দেবো। ভিডিওটা কেউ স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে একটা ভিডিও কীভাবে র্যাঙ্কে পৌঁছানো যায় শুধুমাত্র এইটার বিনিময়ে, শুধুমাত্র এই ওয়াইটি স্টুডিওর বিনিময়ে কিন্তু আপনি র্যাঙ্কে পৌঁছাতে পারবেন। তাছাড়া কিন্তু আপনার র্যাঙ্কে পৌঁছানোর হাতে কোনো চাপই নেই বা আপনার হাতে কোনো জাদুও নেই, ঠিক আছে। ওই মানে ঠিক আছে, এই এই ওয়াইটি স্টুডিও হচ্ছে আপনার কপাল, ঠিক আছে। এর দেখে কিন্তু আপনি কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে জায়গা অধিকার করতে পারবেন, বা এর দেখে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন খুব তাড়াতাড়ি, এবং কি আপনি দুটো পয়সা কিন্তু অর্জন করতে পারবেন এর দেখে। তো এটা কিভাবে সম্ভব, ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদের কাছে বিনয় নিবেদন করছি, যদি ভিডিও ভালো লাগে তো সেটা লাইক মারবেন, চ্যানেলের নতুন সদস্য ব্যক্তিরা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখুন ফ্রেন্ডস, এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন করছি, পাঁচ হাজার আটশো, ঠিক আছে, দেখুন নব্বইটা সাবস্ক্রাইবার। এখান থেকে আমি কী করবো, অ্যানালিটিক্স সেকশনে ক্লিক করার আগে আমি এখান থেকে এই ভিডিওটার গায়ে ক্লিক করলাম। ভিডিওটার গায়ে ক্লিক করার পর দেখুন এই ভিডিওটা আমার ভিউজ দেখুন কতটা ভিউজ এসছে, দেখুন এক লাখ চল্লিশ হাজার ভিউজ এসছে। তো এই যে মানে এক লাখ যে চল্লিশ হাজার যে ভিউজটা এসছে, এই এক লাখ চল্লিশ হাজার ভিউজটা কিন্তু আমি এমনি এমনি আনতে পারিনি, আমি এনেছি ওয়াইটি স্টুডিওর মাধ্যমে থেকে, ঠিক আছে। এই একটা ভিডিওর গায়ে আমি এখান থেকে আমি ক্লিক করব, এই যে মানে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটাকে আমি ক্লিক করব। ভিডিওটার গায়ে ক্লিক করার পরে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন, ঠিক আছে, দেখুন দু লাখ চল্লিশ হাজার ভিউজ এসছে। এখান থেকে আমি যদি ভিডিও পারফরমেন্সের মধ্যে যাই তাহলে কিন্তু ভিউজের সংখ্যা বেশি দেখাবে আমার, ঠিক আছে। আমি এখান থেকে কন্টেন্ট সেকশানে ক্লিক করলাম, কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে এখান থেকে আমি, ঠিক আছে, ভিউ ওয়ালাতে ক্লিক করে দেবো। ভিউ ওয়ালাতে ক্লিক করার পর এখান থেকে আমি মোস্ট ভিউ করে নেবো। তো মোস্ট ভিউ করে নিয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর সুন্দর ভিউজ আসছে, দেখুন এই দেখুন দু লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার, চৌত্রিশ হাজার, সাত হাজার, তিন হাজার ছশো, তিন হাজার, দু হাজার পাঁচশো। দেখুন কত সুন্দর সুন্দর কিন্তু আমার কিন্তু ভিউজ আসছে। দেখুন আপনার এত সুন্দর সুন্দর আমার চ্যানেলে কিন্তু ভিউজ আসে, কি আপনাদের চ্যানেলে কি আসে এরকমই ভিউজ কি আপনারা পাচ্ছেন? জীবনে পাবেন না। দেখুন এরকমই ভিউজ আসলে কিন্তু আপনার মনিটাইজেশন হয়ে যাবে বা আপনার কিন্তু পাশাপাশি ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং দুর্ভাগ্যবশত আপনি কিন্তু মোটা অংশের টাকা কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। আপনার ঘরে বসে বসে কিন্তু টাকাটা ব্যাংকে চলে আসবে, আপনি গিয়ে সেই টাকাটা রিসিভ করে নিতে পারবেন। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। এখান থেকে আমি অ্যানালিটিক্স সেকশনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমি কী করবো, ঠিক আছে, কন্টেন্ট সেকশনটার মধ্যে ক্লিক করবো। তো কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করার পর কন্টেন্টের কিছু কাজ আছে, সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে ওয়ালে চেক করতে পারবেন, ভিডিও আছে, শর্ট আছে, লাইভ আছে, পোস্ট আছে, ঠিক আছে, প্লে লিস্ট। তো প্লে লিস্ট অনেক জন করে না, প্লে লিস্ট এখন ছেড়ে দিচ্ছি। আপনার দেখবেন যে ঠিক আছে, আপনি শর্ট কন্টেন্ট হয়ে থাকেন তো শর্ট সেকশন কেমন রিচ আছে দেখবেন। দেখুন শর্ট সেকশনের রিচ দেখুন, চব্বিশটা সাবস্ক্রাইবার আছে, সব দিক দিয়ে রিচ আছে। লাইভ সেকশনে দেখুন লাইভটা ডাউন হয়ে গেছে, কারণ লাইভ করা হয় না বলে। এখান থেকে মানে শর্ট চেক করলাম, এবারে হচ্ছে ভিউজ, ভিউজের সংখ্যা এখানে ঠিক আছে, ঠিক আছে। দেখুন ফ্রেন্ডস, এইবার আপনারা কি করবেন, এখান থেকে আপনারা একটু টেনে এদিকে আনবেন। দেখুন ঠিক আছে, কন্টেন্ট সাজেস্ট your প্রোফাইলের মধ্যে আপনার ঢুকতে হবে, এর মধ্যে কিন্তু আপনি সমস্ত বেনিফিট খুঁজে পাবেন। এখান থেকে ঠিক আছে ইউটিউব সার্চ টান, এই সেকশনটার মধ্যে একটাবার আপনি ক্লিক করবেন। দেখুন এইসব এইসব কিওয়ার্ডগুলো কিন্তু সার্চ করে কিন্তু অডিয়েন্স কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিজিট করছে বা আসছে। এই কিওয়ার্ড যদি আমি একবার নিয়ে ভিডিও তৈরি করি তাহলে কিন্তু আমি ভিউজ পাবো, আপনারাও পাবেন। এইগুলো স্ক্রিনশট করে আপনার যদি এই রিলেটেড ভিডিও প্রথমে আপলোড থেকে থাকে তাহলে আপনার ডিসক্রিপশন বক্সে আপনি সাজিয়ে দিন কপি করে, বা আপনি ট্যাগে লাগিয়ে দিন। আর যদি যদি না করে থাকেন ভিডিও, যদি আপনার এরকম যদি এসে থাকে তাহলে এই রিলেটেড যে কোনো একটা কিওয়ার্ড থেকে আপনি ভিডিও তৈরি করে আপনার সেই সব কিওয়ার্ডগুলো সব বেছে বেছে স্ক্রিনশট করে সব ডিসক্রিপশন বক্সে পেস্ট করে পোস্ট করে দিন। দেখবেন যে আপনার খেল, আপনার খেল শুধু আপনি দেখবেন যে আপনার ভিডিও কোথায় থেকে কোথায় তাক পৌঁছে যায়। ব্যাস, এটা একটা হয়ে গেল। এইবার ফ্রেন্ডস আপনার কি করবেন, এখান দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই যে অডিয়েন্স সেকশনটার উপর আপনার ক্লিক করবেন। তো এই অডিয়েন্স সেকশনের উপর ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ভালোভাবে আপনারা দেখবেন। এখান দেখুন কটা অপশান এসেছে, দেখুন নিউ ভিউয়ার্স, ঠিক আছে, এখান দেখুন, ঠিক আছে, ক্যাশুয়াল ভিউয়ার্স, এখান দেখুন, ঠিক আছে, রেগুলার ভিউয়ার্স। এগুলো কিন্তু যদি আপনি জানতে পেরেছেন তাহলে কিন্তু আপনার কপাল খুলে যাবে। এগুলো আপনার জানতে জানতে শিখতে হবে। দেখুন ঠিক আছে, এই যে ওপরেরটা এটা হচ্ছে, ঠিক আছে, মানে নতুন ভিউয়ার্সের জন্য বেশি এসছে, ঠিক আছে। এই দেখুন নিউ ভিউয়ার্স ওপরেরটা, তারপর ক্যাশুয়াল ভিউয়ার্স মাঝখানেরটা, তারপর রিটার্ন ভিউয়ার্স নিচেরটা, রিটার্ন ভিউয়ার্স বেশি নেই, বাদ দিন এগুলো। এগুলো আমি ছেড়ে দিই। আমার লাস্ট আঠাশ আঠাশ দিনে কিরম কি ভিউজ এসছে তো আপনি দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, ঠিক আছে, আমার আমার লাস্ট আঠাশ দিনে, এই দেখুন আঠাশ দিনে সিলেক্ট আছে, দেখুন পঁয়ষট্টি হাজার তিনশো ভিউজ পেয়েছি খালি লাস্ট আঠাশ দিনে আমি, ঠিক আছে। এখানে আমি নব্বই দিনে চেক করলে কত ভিউজ পেয়েছি সেটাও আমি জানতে পারবো। দেখুন ঠিক আছে, এখানে আমি যদি সাত দিনে চেক করি সেটাও আমি জানতে পারবো। সাত দিনে দেখুন এই দেখাচ্ছে, ঠিক আছে, যেমন ভিউজ এসছে তেমন দেখাচ্ছে। তো সাত দিনের সাত দিনের এখানে কত ভিউজ পেয়েছি দেখাচ্ছে, ঠিক আছে। এখান থেকে এবারে মেন কথা হলো এখান থেকে আমি ব্যাক করে দিলাম। ব্যাক করে দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনার টপ ভিডিও এখানে চুজ করতে বলবে। এখান দেখুন ঠিক আছে, কত কত বয়সের মানুষ দেখছে সেগুলো আপনার জানতে পারবেন। এই দেখুন, ঠিক আছে, এই দেখুন আমি আপনাদের দেখে দিচ্ছি। দেখুন কত কত বয়সের মানুষ বেশি দেখছে, দেখুন তেরো থেকে সতেরো, আঠেরো থেকে চব্বিশ, পঁচিশ থেকে চৌত্রিশ, ঠিক আছে, এবং কি পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বেশি, মানে পঁচিশ থেকে চৌত্রিশ বয়সের মানুষটা অতিরিক্ত যাচ্ছে, আর আঠেরো থেকে চব্বিশ বয়সের একটু কম মানে হচ্ছে, মানে ঠিক আছে, মানে এই দুটো দাগ মানে এই মানে ঠিক আছে পঁচিশ থেকে চৌত্রিশ একটু বেশি টানছে, আঠেরো থেকে চব্বিশ এই অবধি আসছে, এবার তেরো থেকে সতেরো একটু কম দেখছে, ঠিক আছে। এবার মেন কথা হলো কি, এখান থেকে আপনি সব কিছু আপনি এখান থেকে ডিটেলস জানতে পারবেন, জানতে পারলে কিন্তু আপনি বুঝতে পারবেন আমার not subscriber subscriber কত আসছে, ঠিক আছে, সব কিছু আমি জানতে পারবো। এই দেখুন, ঠিক আছে, বাংলা এখান থেকে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখান থেকে একটা অপশান আপনি দেখলে ফলো করতে পারবেন কোন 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 জায়গাতে ভিউজ আসছে সেটা। এই এই অপশানটা কিন্তু মেন অপশান আপনার, ঠিক আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অপশান। দেখুন আপনি যে ভিডিওটা আপলোড করেন বা ভিডিওটা আপলোড করে আপনি ভিডিওটা যখন ছেড়ে দেন ইউটিউবে, মানে পাবলিক সারা দুনিয়ায় যাতে যায়, তো সেটা কোন টাইমে করেন এখানে কিন্তু দেখে দিচ্ছে। দেখুন দেখুন পাঁচটা উনষাটে কিন্তু অডিয়েন্স বেশি থাকে, দেখছেন। যদি বলেন যে কেন, এই দেখুন গ্রিন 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 গ্রিন, মানে যে যে ঘরগুলো আছে না, ঘরগুলো নীল হয়ে আছে, অতিরিক্ত নীল মানে গাঢ়, এই গাঢ়ইতে মানে বেশি থাকে অডিয়েন্স দেখাচ্ছে। তারপর দেখুন এদিকে একটু পাতলা পাতলা আছে, এগুলো হচ্ছে কম থাকে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি আপনার ভিডিও কিন্তু র্যাঙ্কে পৌঁছাতে পারবেন। এই ওয়াইটি স্টুডিও জানতে হবে আপনাকে, বুঝতে হবে যে ওয়াইটি স্টুডিও আমাকে কি বলতে চাইছে ধীরে ধীরে, ঠিক আছে। এখান থেকে আপনি যদি এখান থেকে আপনি যদি ট্রেন্ড সেকশানটার উপরে একটাবার আপনি যদি ক্লিক করেন, ট্রেন্ড সেকশানের ওপর ক্লিক করার টপ সার্চ, দেখুন ফেসবুকের কন্টেন্টের মনিটাইজেশনের বিষয়ে সার্চ হচ্ছে, ঠিক আছে। এই ভিডিওটার গায়ে যদি আপনি ক্লিক করেন তো এখান থেকে ঠিক আছে লো ইন্ডেক্স, মানে প্রচুর লো চলছে, যা বাদ দিন, এদের দেখে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এই দেখুন, ঠিক আছে, এরা সব ভিডিও তৈরি করে দেখছে কেমন কেমন ভিউজ পেয়েছে। এই দেখুন এই মানে ঠিক আছে, এটা চার দিনের ভিডিও দশ হাজার ভিউজ পেয়েছে। তো এইভাবে কিন্তু আপনি কিন্তু মানে তাড়াতাড়ি কিন্তু পৌঁছাতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভিডিও দেখার।